ইমিগ্রেন্ট বান্ধব বলে পরিচিত হলেও শেষ পর্যন্ত লেবার দল ইমিগ্রেশন আইন কঠোর করতে যাচ্ছে। যুক্তরাজ্যে স্থায়ী হওয়ার ক্ষেত্রে 5 বছরের যে রুট ছিল সেটি বাতিল হতে পারে এমন ঘোষণা দিয়েছেন হোম সেক্রেটারি শাবানা মাহমুদ। পাশাপাশি যুক্তরাজ্যে স্থায়ী হতে আরও বেশ কিছু কঠিন প্রস্তাবনা তিনি দিয়েছেন। 29 সেপ্টেম্বর লেবার দলের কনফারেন্স যেটি লিভারপুলে অনুষ্ঠিত হচ্ছে, সেখানে তিনি এসব প্রস্তাবনা দেন। সেখানে তিনি বলেছেন, 5 বছরের রুটে স্থায়ী হওয়া আর যাবে না, সেটিকে 10 বছর করা হবে। পাশাপাশি ইংরেজি ভাষা জ্ঞান থাকতে হবে হাই স্ট্যান্ডার্ড লেভেলের। এর পাশাপাশি বলা হচ্ছে চাকরি করতে হবে, কোনো ধরনের বেনিফিট নেওয়া যাবে না। এর পাশাপাশি আরও একটি শর্ত দেওয়া হয়েছে, কোনো ধরনের ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না। সাথে বলা হয়েছে যুক্তরাজ্যের স্থানীয় কমিউনিটিতে অবদান রাখতে হবে, সেটি কাজের মাধ্যমে হোক কিংবা ভলান্টারি ওয়ার্কের মাধ্যমে হোক। কয়েকদিন আগে রিফর্ম ইউকে কঠিন ইমিগ্রেশন নীতি ঘোষণা করেছিল, যেখানে তারা বলেছিল তারা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে আইএলআর সিস্টেম, যেটি ইনডিফিনিট লিভ টু রিমেইন 5 বছর পর অনেক ইমিগ্রেন্ট পেয়ে থাকে, সেটি তারা বাতিল করে দেবে। এর পরিবর্তে 5 বছর পর ইমিগ্রেন্টদেরকে আবারও ভিসার জন্য আবেদন করতে হবে। যেই প্রস্তাবকে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন সেটি বর্ণবাদী এবং অনৈতিক, কিন্তু তারপরও তার সরকার কঠোর নিয়মকানুন ঘোষণা করল এবং এর মাধ্যমে যুক্তরাজ্যে বৈধ ইমিগ্রেন্ট কমানোরও চেষ্টা করছে লেবার সরকার, যেটি তাদের দীর্ঘদিনের ইমিগ্রেশন বান্ধব যে দলের পরিচিতি সেটি অনেকটাই মুছে দিচ্ছে। Sarwar Hossain, Top News, London.